আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ভাইরাল হতে চায় সবাই, ভাইরাল হওয়ার জন্য সবাই পাগল এই জগতে, কিন্তু ভাইরাল হলেও বিপদ আছে দর্শক। ভাইরাল হয়ে বিপাকে সেই ফুটপাতের বুফের মালিক ভেঙে পড়লেন কান্নায়। অর্থাৎ ফুটপাতে যে বুফ দিয়েছিল এক লোক, উনি ভাইরাল হওয়ার পরে বিপাকে পড়েছে, বিভিন্ন ধরনের সমস্যায় পড়েছে এবং কি সে কান্নায় ভেঙে পড়েছে। ফুটপাতের পাশে মালিক ও কর্মীবিহীন হোটেল একাই সব সামলান মিজান। অর্থাৎ এটা হচ্ছে মিজান নামের ব্যক্তির সাথে ঘটেছে। রান্না করে নিজেই, তারপর খাবার সাজিয়ে রাখেন। হোটেলে আসা ক্রেতারা যে যার মতো খাবার খেয়ে একটি প্লাস্টিকের কৌটায় টাকা রেখে যান। অর্থাৎ উনি রান্না করে সাজিয়ে রাখে বুফের মতো, লোকেরা হোটেলে প্রবেশ করে, হোটেলে প্রবেশ করে তারপর খাবার খেয়ে একটা কৌটা আছে, ওই কৌটাতে টাকা রেখে যায়। কত টাকা রাখলো সেটাও দেখার বিষয় না, কেউ কম রাখছে, কেউ বেশি রাখছে, কেউ রাখেই নাই, এরকম কথা শোনা গিয়েছে তার মুখ থেকে। অর্থাৎ বেশি তো কেউ দেয় নাই, যে দাম হয় কেউ কেউ সেই দামই দিয়েছে, কেউ কেউ একদম কম দিয়েছে, কেউ কেউ দেয়ও নাই। তার বাসায় কেউ কম দেয়, কেউ দেয় না, তবুও চলছিল তার ভাতের হোটেলটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর হোটেলটি নিয়ে আলোচনায় উঠে আসে। ভাইরাল হওয়ার পর থেকে পরিস্থিতি বদলে যায়, আগের তুলনায় বিক্রি কমে গেছে। অনেক গ্রাহক অযথাচিত বেশি খাবার নিয়ে কম টাকা দিচ্ছে, কেউ আবার একেবারেই টাকা দিচ্ছেন না। এছাড়া স্থানীয় প্রশাসন হোটেল সরাতে চাপ দিচ্ছে। অর্থাৎ ভাইরাল হওয়ার পর যেটা হয়েছে যে তার কাস্টমার বেড়েছে ঠিকই, কিন্তু ইনকাম বাড়েনি। অর্থাৎ যেহেতু এটা একটা ফ্রি হোটেলের মতো ছিল, কেউ টাকা না দিলেও যেহেতু কিছু বলে না, কিন্তু আমাদের মানবিক দিকটা কত নিচে নেমেছে যে একটা লোক আমাদের জন্য খাবার দিচ্ছে, এত সুন্দর একটা ব্যবস্থা যে আপনি গিয়ে খাবার খেয়ে তাকে হচ্ছে একটা পাত্রে টাকা দিয়ে আসবেন, সে কোনো মূল্য বলে না বা দাম বলছে না খাবারের দাম। তারপরে ভাইরাল হওয়ার পরে অনেক মানুষ হচ্ছে তারা খাচ্ছে, খেয়ে দিয়ে টাকা না দিয়ে চলে যাচ্ছে বা নামমাত্র টাকা দিচ্ছে কেউ কেউ। এতে সে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে এবং বিক্রিও কমে গেছে। আর তার হোটেলে এত মানুষের সমাগম হওয়ায় প্রশাসন থেকেও হোটেলটা সরিয়ে ফেলার জন্য চাপ দিচ্ছে। মানে সব মিলে একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে ওনার জন্য। ভাইরাল হওয়ার পর ফুটপাতের buffet নামে খ্যাত এই হোটেলে বেচা বিক্রি কমে গেছে। এটার পিছনে উনি দায়ী করেছেন একদল ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর।
মিজান জানান, ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটররা দোকানে আসায় রান্নার কাজে ব্যাঘাত ঘটছে। সাক্ষাৎ দিতে গিয়ে দিনের বেশিরভাগ সময় নষ্ট হয়ে যাচ্ছে, ফলে খাবার ঠিকমতো রান্না করা যাচ্ছে না। আগে দিনে যেখানে বারোশো টাকার উপরে সে বিক্রি করত, এখন সেটা কমে এসে পাঁচশো থেকে ছয়শো টাকায় নেমে এসেছে। পাঁচশো থেকে ছয়শো টাকায় নেমে আসলে তো আপনার হচ্ছে একটা কামলার খরচই তো বর্তমানে আটশো টাকা বা পাঁচশো টাকা। তাহলে সে যে রান্না করলো, ঘরটা দিল, তারপর আরও তো কত খরচ রয়েছে, এভাবে তো চলতে পারে না দর্শক। তিনি বলেন, মানুষ বেশি হয়ে গোস্ত তিন চার পিস করে নিয়ে খেয়ে চলে যায়, আমি কিছু বলতে পারি না। আমি এক ব্যাগ গোস্ত পাক করি দশ কেজির, অথচ ডিব্বায় মাত্র এক হাজার টাকা হয়। প্রশাসনের চাপে প্রসঙ্গত মিজান বলেন, পুলিশ এসে আমাকে না করায় আমি পুলিশকে উল্টাপাল্টা কথা বলছি তাদের প্রধানকে নিয়ে। অনুরোধ যেন তারা রাগ না করেন, আমি তো তেমন শিক্ষিত না, যা বুঝি তাই করি। এরপরে তিনি কান্নায় ভেঙে পড়েন। অর্থাৎ প্রশাসন যখন এসে তাকে না বলে করায় উনি তাদের উপর রেগে যায়, অর্থাৎ পুলিশের অফিসারের প্রতি কিছু অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ দায়েরকে সে ভুল স্বীকার করে বলছেন যে আসলে আমি তো অশিক্ষিত মানুষ, আমি এরকম বুঝি না, আমার ভুল হয়েছে, এটা বলে সে কান্নায় ভেঙে পড়ে। দর্শক, আসলে উনি যেভাবে বুফেটা চালু করছিল ভালোই চলছিল, আমরাও দেখেছি বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় বা টিভিতেও দেখেছি, টিভি নিউজে দেখেছি। এভাবে তাকে ক্ষতি করা কারোরই ঠিক হয় নাই। এই যে ইউটিউবাররা বা ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, তারা তার কাজে ব্যাঘাত ঘটানো ঠিক হচ্ছে না। আমি সকল ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটরদের অনুরোধ করব তার ব্যবসাটা যাতে ভালোভাবে চলে, তাকে কোনো ধরনের বিরক্ত না করে তার ব্যবসাটা ঠিক মতো চালানোর ব্যবস্থা করে দেন। আপনারা তো কন্টেন্ট ক্রিয়েট করে অনেক টাকা ইনকাম করেন ভাই, আপনারা পারলে তাকে সাহায্য করেন, কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, করে ফুটপাতে যদি প্রশাসন তাদের তাকে সরিয়ে দেয় তাহলে সে কী করবে? তাকে একটা ভালো জায়গায় দোকানের ব্যবস্থা করে দেন। আপনারা দশ পনেরো জন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার মিলে যদি এটা করে দেন তাহলে তো তার জন্য একটা ভালো হবে, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। দর্শক, আপনারা এই বিষয়টাকে কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।